তোমার এখন এই দোকানে আনছি, ওখানে পছন্দ হইলে লও, আর নিলে চলো।
আমার এখানেও তো পছন্দ হইতেছে না, তো তুমি বুঝো না কে লেগে? আমার পছন্দ না হইলে আমি দেখি শাড়ি কয়েকটা দেখতাম, তারপরে না পছন্দ হইলে নি, না কি দেখে কি নিয়ে নেবো নাকি? যেগুলো আমার পছন্দ হইতেছে না ওগুলো আমার দেখাইলে কেমনে হইব?
ওখান থেকে তুমি একা একা আইবা, ঠিক আছে? আমার নিয়ে আইবা না, তুমি নিজে একা একা আইবা, পছন্দ করবা, জিনিস নিবা, এ আমারে লয়ে আইবা না, আমার দেরি হয়। তুমি কি কালকে তুমি নিজে একা একা আইবা, আমারে নিয়ে আইবা না, ঠিক আছে?
এটা কোনো কথা হলো? একা আইবা, একা আইলে গুলি কি হয়ে যায় নাকি? একা আইবা, আমি যে একাই আইতে হয় তো পয়সা কে দিব?
তো নিলে তো
আমি একা আইলে তুমি পয়সা, তোমার পয়সা দিতে লাগবে দেখে তুমি আমার লগে আইবা না।
না না, আমার কাজ আছে তো, আমার তোমার লগে এত টাইম আমি গাবাইতে পারব না। তুমি কালকে কাউরে নিয়ে আইবা, আর সেটা পছন্দ মতন কি লাগে নিয়ে যাবা, ঠিক আছে?
আমার পছন্দ হইতেছে না তো আমি কি করব?
তো আমি কি করবো?
আমি কি করবো? আমার পছন্দ হইতেছে না তো যাবো আমি দোকান থেকে ওখানে।
দোকানের মধ্যে কত জিনিস, কত জিনিস আছে, তোমার পছন্দই হয় না, তো দেখো কি লাগে।
আমি যেটা শাড়ি তো নিছি, ওই যে,
শাড়ি নিছো না? হ্যাঁ, শাড়িটা কই? শাড়ি লইছো না তুমি?
হ্যাঁ ওই যে,
কি শাড়ি দেখি?
কোবরা সিল্ক।
বাপরে বাপ, বহুত দামি শাড়ি তো।
হ্যাঁ
তা এত দামি শাড়ি আমি দিতে পারবো না তোমারে।
দিবা না? সত্যি করে তুমি আমার এত দামি শাড়ি দিতে পারবে না।
তুমি পয়সা আনছো?
আমি পয়সা আনিনি।
তো পয়সা না আনলে কোথেকে হইব? আমি এত দামি এত টাকা নিয়ে আইনি না আমি, এটা চার পাঁচ হাজার টাকা হইব।
তুমি তুমি দিতে পারবা কি দিতে পারবা না ওইটা আগে কও।
এত দামি শাড়ি আমি দিতে পারবো না তোমার, মিশা কথা কয়ে লাভ নেই।
তুমি দিতে পারবা না?
না, এত দামি শাড়ি আমি দিতে পারবো না।
তুমি আমার কি দিতে পারো? হ্যাঁ, একটা কুর্তি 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 কিনা দিতে পারো না?
করতে তোমার পছন্দই হয় না।
দেখে ভাইয়া, এই কুর্তি নেই দিয়া, ভাইয়া তো সব জানে, ভাইয়ার থেকে সবসময় কাপড় নেই, আর তুমি এই শাড়িটা আমার দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা নিয়ে যাও, আর তুমি পয়সা দিয়ে দিবা। তুমি
আমি এই শাড়ি নিয়ে কেমনে নিবো যদি পয়সা আমি দিতে না পারি? এটা কোনো কথা হইলো তোমার? হ্যাঁ, তুমি শাড়ি যখন আমরা কিনে দিতে পারবো না, দোকানে আনছো কেন? দোকানে আনছো কেন তুমি যদি শাড়ি দিতে না পারো?
তো দামি শাড়ি তোমার কিনে দিতে পারো না।
কিনে দিতে পারবে না সত্যি করে তো?
না, সত্যি করে আমি
আর এই শাড়িটা না হলে আমিও শাড়ি কিনুম না। আমার এটা পছন্দ হয়েছে, আমার এটাই লাগবে। যদি আমি শাড়ি না, এটা যদি না হয় তবে আমি শাড়ি কিনুমই না, শাড়ি পরুমই না, পূজাও দেখতে যাবো না।
না, পূজা দেখতে যাবে না।
এই শাড়ি না হলে তুমি পূজাতে শাড়ি কিনবা না।
ভাইয়া করছে, আমি পূজা যাবোই না, ঘুরতেই যাবো না আমি।
আর এটা বাদ দাও, দুইটা কুর্তি লে এলো,
না, আমার এই শাড়িটাই লাগবে পূজাতে।
দুইটা কুর্তি লে এলো।
না, পূজাতে মানুষের শাড়ি কিনে দিলে দাও, না দিলে আমি ওখানে যাবো।
হুম হুম, ঠিক আছে, শাড়িটা সুন্দর আছে, কিন্তু এত দাম দিয়ে আমি কিনে দিতে পারবো না। না
হ্যাঁ, এই छोड़ के कैसे যায় না, ইতনা সুন্দর শাড়ি है। হ্যাঁ, এটা আমার পছন্দ হয়েছে, ভাইয়া কইতেছে এটা কমে দিয়ে দিব।
একটু মিলাই দিব।
হুম, মিলাই দিব।
মিলাই দিব।
ঠিক আছে, একটু আমি মিলাই দিব, তুমি নিয়ে লো এটা শাড়িটা, না হলে বৌদি পূজা দেখবো না তো তোমার কি হইব কোন?
হুম
হ্যাঁ
হুম
তোমার তো একটা লাজের কোটা হয়ে যাবো।
হুম হুম
এটা দিবা কি কিনা দিবা না? এত দাম দিয়ে পারবে না।
এত দাম দিয়ে আমি পারবো না তোমার শাড়ি কিনে দিতে।
তোমার শাড়ি তুমি রাখো, আমি যাই।
হুম,
না না, তুমি যাইতে লাগে না, আমি দিয়ে দিব লো। আরে আমি দিয়ে দিব, তুমি যাও।
শোনো, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও।
দিবা তো কিনা?
কিনে দিমু, দুইটা কুর্তি কিনে দিয়ে দিমু তোমারে।
আরে কেমনে দিব না, দিব এটা। তিন সাড়ে কোটনি মারে
এটা দামি শাড়ি না বহুত।
এই দামি হইলো আমার এটাই লাগে, আমার এটা লাগে, তুমি আমার এটা দিলে তো।
সুবে কোটনি তিন সাড়ে দিই কাই দাম রে?
হুম, তুমি তো বহুত যন্ত্রণা করো গো আমারে, সত্যি একদম সত্যি আমি মাইনা গেছি তোমারে।
আরে বাবা, তুমি মেল করে লো, নইলে তোমার ঘরে বেলে একটু দিকদার হইব, এখানে তুমি নিয়ে লো এটা শাড়িটা।
হুম হুম হুম
দেখো ভাইয়া বারবার কইতেছে দিয়া দাও, কিন্তু ভাইয়া জানে ভাইয়ার থেকে সবসময় আমি জিনিস নেই, বুঝলা?
তো তিন সাইডে লেবেন তো কাই দাম রে?
আমার মাথাটা শেষ করবা তুমি, আমার এত টাকা আনি নাই না।
হ্যাঁ
তিন সাইডে বেশি সুবে কোটে না লে,
ঠিক আছে, দেখালে আমার পকেটে কত টাকা আছে, যদি হয়ে যায় তবে দিয়ে দিব।
তিন সাইডে আইয়ে।
তো আমার এটা লাগবে, আমি এটা নিলাম। ভাইয়া ভাইয়া इसको पैकिंग कीजिए, इसको पैकिंग कीजिए।
প্যাকিং कीजिए, हमारा जेब में जेब में जितना है हम
हाँ पैकिंग कीजिए, लॉक लगा दिया जाए।
ফাইনাল
उतना दे देगा, ठीक है?
फाइनल
ফাইনাল
হ্যাঁ,
फाइनल लॉक लगा दिया जाए।
ওকে। अरे वो तो यूट्यूब वीडियो बना रहे गाली रहे थे क्या होता।
তুমি শাড়িটাই নিবা নাকি?
হ্যাঁ তো এখানে এই দোকানের নাম হলো আলবেলা, আর আলবেলা ফ্যাশন।
फैशन अलबेला फैशन।
তো এই দোকানে অনেক সুন্দর সুন্দর এইরকম শাড়ি পাওয়া যায়, আর এটা আমি পছন্দ করে কিনেছি। তো তোমরা যারা যারা বাচ্চাদের কাপড় সব আছে, তোমাদের যদি পছন্দ হয় তোমরা সবাই চলে আসবা।
আর বাচ্চাদের, আচ্ছা বাচ্চাদের কাপড় সুন্দর, আরো ভালো গাও,
হ্যাঁ
আরো ভালো ভালো যে কাপড় লাগে, সব সুন্দর সুন্দর কাপড় আছে।
হ্যাঁ
হ্যাঁ, আনবো, একটু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
যে কোন মানুষ ঢুকবো একটু ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
তো সবাইকে ডিসকাউন্ট দিয়ে দিবে, তোমরা সবাই চলে আসবে। আর এখানে আসে বলে দিবে যে মামন দিদির থেকে এসেছি, তখন আরো ডিসকাউন্ট দিয়ে দিবে তোমাদেরকে। তো টাটা, আমি এই শাড়িটা নিচ্ছি, দেখো, টাটা।